নেপালের রাজধানী কাঠমান্ডুতে সহিংসতা ও দাঙ্গার কারণে চরম অস্থিরতা সৃষ্টি হয়েছে। কয়েকদিনের সহিংসতার পর সেনারা রাস্তায় টহল দিচ্ছে এবং নাগরিকদের ঘরে ফেরার নির্দেশনা দিচ্ছেন। মঙ্গলবার হাজার হাজার তরুণ জেন জি নেতৃত্বাধীন বিক্ষোভে যোগ দেয়। বিক্ষোভকারীরা সরকারি কর্মকর্তাদের বাড়ি ভাঙচুর করে এবং পার্লামেন্ট ভবনে আগুন ধরিয়ে দেয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুঙ্গের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীর বাসভবন হামলা চালানো হয়। নেপাল রাষ্ট্র ব্যাংকের গভর্নর বিশ্ব পোড়েল এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রামেশ লেখকের বাড়িতেও আক্রমণ করা হয়। এক ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা অর্থমন্ত্রীকে রাস্তায় ধাওয়া করে লাথি মারছে। আরেক ভিডিওতে দেখা যায়, পররাষ্ট্রমন্ত্রী অর্জুন রানা দেওয়া ও তার স্বামী সাবেক প্রধানমন্ত্রী শেরবাহাদুর দেওয়ার বাড়িতেও হামলা চলছে। রক্তাক্ত অবস্থায় শেরবাহাদুর দেওয়াকে মাটিতে বসে থাকতে দেখা যায়। পরে সেনারা গিয়ে তাকে উদ্ধার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি ভিডিওতে সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে মন্ত্রী ও তাদের পরিবার উদ্ধার করতে দেখা যায়। উদ্ধার ঝুলিতে ঝুলিয়ে থাকা অবস্থায় তারা কাঠমান্ডুর একটি হোটেলের উপর থেকে উঠছিলেন। শহরের বিভিন্ন এলাকায় একসময় ধোঁয়া কুণ্ডলি উঠতে থাকে। সহিংসতা ছড়িয়ে পড়ে কারাগারেও। বন্দীরা ভবনে আগুন লাগায় এবং ফটক ভাঙার চেষ্টা করে। সেনারা দ্রুত অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বন্দীদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এই সহিংসতার সূচনা হয় সরকারের সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার পর। কর্তৃপক্ষ জানায়, এসব প্ল্যাটফর্ম নিবন্ধন ও সরকারি তদারকিতে রাজি হয়নি। এই সিদ্ধান্তে ক্ষোভ ছড়িয়ে পড়ে তরুণদের মধ্যে। তারা অভিযোগ করে, নেতাদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করলেও সাধারণ তরুণরা বেকারত্বে ভুগছে। বিশ্ব ব্যাংকের তথ্য মতে, নেপালের যুব বেকারত্ব প্রায় বিশ শতাংশ। সরকারি হিসেবে প্রতিদিন দুই হাজারের বেশি তরুণ বিদেশে কাজের খোঁজে দেশ ছাড়ছেন। বিক্ষোভে সহিংসতা রূপ নিলে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে চলে যান। বর্তমানে সেনারা রাজধানীতে টহল দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন।